বুড়াই মাঝে মধ্যে রাগ করিয়া না খাইয়া থাকে শুইয়া, ও সে ঘুমের চোখে মুতিয়া দেয় বিছানে ভিজাইয়া, ও সে ঘুমের চোখে।
গুলো ফালানো হবে লটারিগুলোর মাধ্যমে, সবাই এক এক করে নেবেন এবং কি পুরস্কার তো ফার্স্ট রেডি।
সহ্য হইতেছে না, তাড়াতাড়ি ফালা দিয়ে দেন।
আচ্ছা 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 ready ready one two three.
Mobile mobile
আচ্ছা দেখা যাক, আচ্ছা দেখা যাক কে পায় বা। আচ্ছা win win আর কে
ওই আমি হব,
মোবাইল ভাই আমি পাবো, আমার কারণে মোবাইলের কারণে আমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেছে।
দ্বিতীয়। ওয়াও, আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
ও মোবাইলের জন্য আমি দুই দিন ধরে না খেয়ে আছি, মোবাইল আমি পাবো।
আহ আচ্ছা ঠিক আছে দেখি।
চোখের নিচে কালি পড়ে গেছে শুধু ব্রেকআপের কারণে ভাই।
ও চোখের নিচে খালি পড়ে গেছে, আচ্ছা সমস্যা নাই। দেখি এক এক করে সবাই আপনার দেখি কি লেখা আছে এখানে।
আমি পাইছি, আমি পাইছি মোবাইল।
এখানে কান ধরে উঠবোস করতে হবে, ঠিক আছে, কান ধরে উঠবোস করতে হবে সবাই। আপনারা কি বলেন, যেটা লেখা আছে সেটা করতে হবে, চলবে নাকি কি বলেন আপনারা? কয়বার? কয়বার? দশ বার। আচ্ছা ঠিক আছে, আমি কমাই দেই লাস্ট তিনবার, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, লাস্ট অব্দি।
বলি ভাই, একটু ডিসকাউন্ট দেওয়া হোক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে, চারবার লাস্ট, একেবারে চারবার, একবার বাড়াই দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, কিছু না, ঠিক আছে। দেখি দ্বিতীয় নাম্বার কে আছে, দেখি আপনার ভাই, আপনারটা কি লেখা আছে ভাই?
এই যে ভাই দেখেন,
এখানে লেখা আছে কৌতুক, নাকি? কৌতুক দেখাতে হবে আপনাকে ভাই, একটা কৌতুক দেখাতে হবে, একটা কৌতুক দেখাতে হবে। রেডি আপনারা রেডি? কেউ তো বলবেন সবার চেহারা। মোবাইলটা কে পাইছে ভাই? একজন অসহায় হয়ে আছে একজন, তাহলে মোবাইলটা কে পাইছে?
ভাই আমার মনে দুঃখ ভাই, আবার আমি না খাই রয়েছিলাম দুই দিন।
এই আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে কৌতুক
I am two I am Gopal, আমি বরিশালিয়া। আসছিলাম তো অনেক আশা করে মোবাইলটা পাবো, বাসায় বলে যাচ্ছি যে মোবাইলটা নিয়ে যাব। ভাই অনেক মনে দুঃখ, আমি কি করবো আমি নিজেও বলতে পারি না। আমার জন্য আপনারা কিছু করেন।
ঠিক আছে, ঠিক আছে, সবাই সবাই ঠিক আছে, নিচা করে চুপচাপ বসে আছে।
তারারে মোবাইলটা দেন, তারারে মোবাইলটা দেন।
কি পাওয়া গেছে দেখি ভাই, দেখি ভাই, ভাই
বললাম না কষ্টে আছি ভাই, বলবো কি
ভাই মোবাইল পাইছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক সে যদি পায়।
পাই নাই ভাই, পাই নাই, বেশি খাওয়াইতাম পাইলে
আচ্ছা দেখি, দেখি একটু জিনিস। আচ্ছা দেখি কি লেখা আছে ভাই।
ভাই, না দিকে দেওয়া যায় না।
লেখা আছে এখানে কান কি লেখছে?
বাংলা বাংলা
ব্যাং লাভ দেওয়া আছে, ব্যাং লাভ দেওয়া। কয়বার?
আচ্ছা আমি বলে আমি বলি ভাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রেডি রেডি। ও যে লেখা আছে প্রতিবন্ধী স্টাইল। না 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 না, সবাই যেহেতু আচ্ছা দেখা যাক আপনি, ও ঠিক আছে, এই ধরছে কান ধরে উঠবস করছে নাকি। তারপর দ্বিতীয় নাম্বার হলো কৌতুক দেখাইছে ভাই। তারপর তৃতীয় নাম্বারে আছে ব্যাং লাভ দেখাইছে। চতুর্থ নাম্বারে একটা পঙ্গু স্টাইল দেখাইছে রাসেল জাহাঙ্গীর ভাই। তো এখানে ভাই আপনারটা দেখা বাকি আছে, সবারটা দেখা হয়েছে। কি লেখা আছে? অনেক সুন্দর একটা মাতাল ডান্স লেখা আছে ভাই,
বুড়াই মাঝে মধ্যে রাগ করিয়া না খাইয়া থাকে শুইয়া, ও সে ঘুমের চোখে মুতিয়া দেয় বিছানে ভিজাইয়া, ও সে ঘুমের চোখে।
তার গার্লফ্রেন্ডকে গিফট দিবে। যাই হোক, সে যদি পেয়ে যায় তার মানে তো সে পাবে Oppo F nineteen Pro। অতএব দেখা যাক যে আপনার কি আছে ভাই। মোবাইল পেয়ে গেছে। আমাদের সবাই আছে, সবাই এখানে মন টন খারাপ, অনেক মনটা খারাপ। আর দেওয়ার সময় হয়ে গেছে, যেহেতু অনেক মানে সময়টা অনেক গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আপনার মনের অনুভূতিটা কি?
ভাই আমার মনের অনুভূতি সব ভুলে বুঝতে পারবো না, আমার গার্লফ্রেন্ডকে আমি ফিরে পাইছি ভাই। ভাই আমার মনের অনুভূতি সব ভুলে বুঝতে পারবো না, আমার গার্লফ্রেন্ডকে আমি ফিরে পাইছি ভাই।
Oppo F nineteen Pro আপনি মানে আপনাকে দেওয়া হচ্ছে এখন, দেখেন।